খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। যতটুকুনি পারবো ভিডিওটি ছোটোর মধ্যে করার, বাট কথা অনেক আছে যেগুলো এই মুহূর্তে আমাকে এই ভিডিওর মধ্যে বলতেই হবে, কারণ কি এখানে প্রচণ্ড আকাশ ডাকছে, এক্ষুনি লোডশেডিং হয়ে যেতে পারে। তাই বলবো যে ভিডিওটা তোমরা যারা দেখছো পুরোটা নো স্কিপ করে দেখো। আজকের এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, Rohan এবং Sona Ma কে নিয়ে ভিডিওটা করছি। এবং অনেক দিন পর, প্রায় চোদ্দো পনেরো দিন পর কিন্তু আজকে আমাদের Rohan ভাই একটা ভিডিও দিয়েছে আমাদের Sona Ma কে নিয়ে, যেই ভিডিওটায় সে কিন্তু একটা মানে এমন একটা কথা আমাদের সামনে রেখেছে যেটা শুনে বা যেটা দেখে আমরা প্রত্যেকেই কষ্ট পেয়েছি এবং চমকেও গেছি, তাই তো? কারণ Sona Ma আর Rohan দুজন দুদিকে থাকবে এটা আমরা কখনো ভাবতেও পারি না। যেমন আমরা প্রতিটা দিন যদি Sona Ma র ভিডিও দেখতে না পাই আমাদের অন্তরটা মানে কষ্ট যেমন হয়, তার থেকে দশ গুণ কষ্ট এদের দুজনকে আলাদা করে রাখলে হবে, বাবাকে আর মেয়েকে, তাই তো আমরা প্রত্যেকেই জানি। তো কথা হচ্ছে হঠাৎ করে এই রকম ধরনের একটা মানে চাওয়া পাওয়ার যে বিষয় হচ্ছে যে এটা Sona Ma র ছবি, এবং একটা ছবি তোমরা নিশ্চয়ই দিয়ে দেখেছো এবং আমিও থাম্বনেলে দেবো, তোমরা দেখবে ওই ছবিটা নাকি Sona Ma র। দেখো, প্রথম কথা হচ্ছে ছবি, আমরা এখানে বেশিরভাগ ভিডিও তোমরা যারা দেখছো প্রত্যেকেই আশা করছি সন্তানের মা বা অন্যান্য যারা দেখছো সন্তানের দাদু ঠাকুমা, যাই হোক কেউ না কেউ হবে গার্জেন। তো সেখানে আমরা জানি যে ছোটবেলায় দেখবে বাচ্চাদের একটা ছবি দেখালে অনেক মানুষ বলবে এইটার মতোই তো ঠিক তোর মুখ বসানো। তুমি একটা অন্য বাচ্চার ছবি নিয়ে গিয়ে যদি তোমার চেনা পরিচিতিকে বলো যে জানিস তো ওর ছোটবেলাকার ছবি এটা, বলবে পুরো তোর মুখ বসানো, এরকম বলবে। আদেও কিন্তু ওই ছবিটা নয়, তবুও কিন্তু মানুষ বলবে পুরোপুরি তোর মুখ বসানো। কারণ ছোটবেলায় বাচ্চাদের মুখ কিন্তু অনেক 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 পরিবর্তন হয়। সেখান থেকে একটা ছবি দেখে কখনোই কিছু প্রুভ হতে পারে না যে এটা Sona Ma তাদের সন্তান। দ্বিতীয় কথা হচ্ছে Rohan ভাই ভিডিওর মধ্যে দু জায়গায় দুটো নাম বললো, একটা হচ্ছে আসাম, একটা হচ্ছে আসানসোল। আসানসোলের বিষয়টা আমি জানি না, তবে আসামের বিষয়টা আমরা কিন্তু Rohan ভাইয়েরই কমেন্ট সেকশানে কিছুদিন আগে এইরকমই একটা কমেন্ট এসেছিল যেটাতে Rohan ভাই কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছিল। কমেন্টটা কি, যদিও বা সেই ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও একবার বলছি। Sona Ma র বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে এবং তারপর থেকে Sona Ma কে আর খুঁজে পাওয়া যায়নি, এখন দেখে মনে হয়েছে যে এটা Sona Ma, তাই তারা কমেন্টটা করেছে বা এরকম কিছু একটা কমেন্ট করেছিল। কিন্তু তখন আমি তোমাদের সামনে একটা কথা তুলে ধরেছিলাম যে Sona Ma র Sona Ma র মা বাবার অ্যাক্সিডেন্ট যদি আজ থেকে মানে সেই দিন থেকে ছ মাস আগে হয়ে থাকে, তাহলে আমাদের Rohan ভাই তো Sona Ma কে পেয়েছে এক বছরের অধিক হয়ে গেল, তাই তো? কারণ এই পনেরো তারিখই তার বার্থডে সেলিব্রেশন হলো, তো সেখানে এক বছরের বেশি হয়ে গেল। কি করে তারা বলছে যে ছ মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছে? ছ মাস আগে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তিন চার মাস তো এই যে বাকি চার মাস সেটা তো তার কাছে তাদের কাছেই থাকার কথা।
চার, আমি দু মাস ছেড়েও দিলাম যে দু মাসটা হয়তো এ করছে, বাকি চার মাস বা ছ মাসই বলো তাদের কাছে গার্জেনদের কাছে থাকার কথা। নাকি বাবা মার অ্যাক্সিডেন্ট হলো আসামে আর সন্তানটা চলে এলো এই Rohan ভাইদের যেখানে খুঁজে পেয়েছে সেই জায়গায়, এটা কি কখনো সম্ভব হতে পারে? নাকি এটা কখনো হওয়া সম্ভব? তোমরা একবার ভেবে দেখো। আমার মনে হয় যে কমেন্টটা করেছিল বা যাদের মাধ্যম ধরে কমেন্টটা করানো হয়েছিল তারাই আমাদের Rohan ভাইকে ব্ল্যাকমেল করছে। দেখো, এটা তো আমরা প্রত্যেকেই জানি Sona Ma একটা ভাইরাল ফেস, অনেকেই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করে, বাট আমাদের Sona Ma যেই একটা ফেমাস জায়গা পেয়ে গেছে তার কিউটনেস দিয়ে, তার ভালোবাসা দিয়ে, তার আদো আদো কথা বলা দিয়ে, তার হাসি দিয়ে, তার মায়া ভরা মুখটা দিয়ে যেভাবে আমাদেরকে আকৃষ্ট করেছে, প্রত্যেকটা ভিউয়ার্সকে আকৃষ্ট করেছে, সেই রকম কিন্তু এত চটজলদি অন্যান্য বাচ্চারা বেবিরা করতে পারে না। বাচ্চা মানেই কিন্তু ভালো, আমি কাউকে কারোর সাথে তুলনা করছি না, বাট আমি সোনামার বিষয়টা এখানে তোমাদের সামনে বোঝাতে চাইছি। সেখান থেকে অনেক মানুষের একটা এই লোভ আছে, সোনামাকে যদি আনতে পারা যায় তাহলে আমরাও কিন্তু রাতারাতি ভাইরাল হতে পারবো, তাই তো? এই বিষয়টা অনেক মানুষের মধ্যেই আছে। সেখানে দাঁড়িয়ে Rohan ভাই তুমি ডিপ্রেশনে চলে গেছো, এই কারণে তুমি চোদ্দো পনেরো দিন ভিডিও দাওনি। প্রথমত ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণই নেই, কোনো রকম কোনো কারণ নেই। কারণ তুমি যে সেই তোমার বাচ্চা মেয়েটিকে কুড়িয়ে পেয়েছো তার লিগাল ডকুমেন্টস তুমি তোমার বাবা মার নামে অলরেডি তৈরি করে ফেলেছো, তুমি আজকে আমাদের জানালে। প্রথমত তোমার ভয়ের কোনো কারণই নেই। দ্বিতীয়ত, সে তোমায় কি থ্রেট দেবে, সে তোমায় কি ব্ল্যাকমেল করবে, তার জন্য তুমি কি ডিপ্রেশনে যাবে? তুমি এমন কিছু করবে যার জন্য সে নিজে থেকে ডিপ্রেশনে গিয়ে ফোন করা বন্ধ করে দেয়। প্রথম হচ্ছে কি যে আমরা জানি সামান্য একটা আমাদের মানিব্যাগ হারিয়ে গেলেও ট্রেনে বলো বাসে বলো কোথাও কোথাতেও যদি হারিয়ে যায় আমরা প্রথমে কোথায় যাই? থানায় যাই, কমপ্লেন জমা করি, তারপর গিয়ে বিষয়টা নিয়ে তদন্ত হয়, ভাগ্য ভালো থাকলে পাই, নচেত কিন্তু আমরা পাই না। আমি আমার মানে পেছনে এক ব্যাগটা পড়েছে, আমি পেছন ঘুরেছি, কেউ একজন কুড়িয়ে নিয়েছে, বাট সে আমায় দেবে না, আমি তার কাছ থেকে কেড়েও নিতে পারি না। যতই সেটা আমি বলি এই দেখুন আমার ফোনে এটাই আমার পার্স ছবি, কারণ কি সে কুড়িয়ে পেয়েছে, সে তোমায় দেবে, বাট তুমি চলো লিগাল জায়গায় চলো, সেখানে গিয়ে কাগজকর্ম হোক, তারপর তোমায় দেবো। সেখানে এটা একটা বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েটাকে তোমার কাছ থেকে নিয়ে গিয়ে তারা কি করবে না করবে তুমি কিছুই জানছো না, শুধু একটা ছবি দেখে, এটা তো পুরো একটা হাস্যকর বিষয়। একটা ছবি পাঠিয়ে দিলাম আর এই ছবিটা হচ্ছে সোনামার ছবি, তাতে যতই মিল থাকুক না কেন, যতই মিল থাকুক না কেন, কখনোই কিন্তু সম্ভব নয় একটা ছবিকে কেন্দ্র করে তুমি আমাদের সোনামাকে দিয়ে দেবে। দ্বিতীয়ত হচ্ছে তারা তোমাকে বলছে যে যদি সোনামাকে নিজের কাছে রাখতে চাও তাহলে মোটা অঙ্কের একটা হিউজ অ্যামাউন্ট তোমার কাছ থেকে ডিমান্ড করছে। তো এখান থেকে এই যে কথাগুলো হয়েছে সেগুলো নিশ্চয়ই তুমি কল রেকর্ড করেছো না? আমাদেরকে শোনাতে হবে না, আম পাবলিককে শুনিয়ে কোনো লাভ হবে না, শোনাতে হবে না, বাট তুমি নিশ্চয়ই কল রেকর্ড করেছো। ঠিক যেমন আগের বার সোনামার মা হিসেবে একজন দাবি করেছিল যেটা তুমি আমাদের সামনে শুনিয়েছিলে কল রেকর্ডটা। তো এইবারেও নিশ্চয়ই তুমি কল রেকর্ড করেছো, কোনো কিছু করার প্রয়োজনই নেই, তুমি কল রেকর্ডটা নিয়ে থানায় গিয়ে জাস্ট জমা দাও যে এনারা প্রথমত বলছেন যে এই বাচ্চা মেয়েটি হচ্ছে ওনাদের বাচ্চা, কোনো রকম কোনো কাগজ ওনারা দেখাতে পারবেন না, শুধু একটা ছবি ছাড়া। এবং ওনারা এই কথাটাও বলছে যে যদি বাচ্চাকে আপনি না দেন তাহলে আমাকে এই একটা মোটা হিউজ অঙ্কের টাকা আমাকে দিতে হবে। তাহলে টাকার বিনিময়ে যেই বাবা মা বাচ্চাকে বিক্রি করে দিতে পারে সেই বাবা মা কে, সেই বাবা মাকে তোমরা একটু ভালো করে ভেবে দেখো, অ্যাকচুয়াল কি তারা বাবা মা, অ্যাকচুয়াল কি তারা গার্জেন? যখন কোনো সময় কোনো পরিস্থিতিতে বাবা মার কাছ থেকে কোনো সন্তান কোনো কারণবশত হারিয়ে যায়, মানে পৃথিবীর কোন কোনায় কোনায় না গিয়ে সেই বাবা মা খোঁজে, সেখান থেকে আমাদের Rohan ভাই সোনামাকে নিয়ে আজ এক বছরেরও বেশি ভিডিও করছে। তাদের হুঁশ পড়লো আজকে এসে, তাদের হুঁশ ফিরলো আজকে এসে। আমি ধরে নিলাম Rohan ভাইয়ের ভিডিও তাদের চোখে এখন এসে পৌঁছেছে, বাট তাদেরকে দেখাতে হবে তারা তাদের যেখানে বাড়ি, যদি আসাম হয় আসাম, যদি আসানসোল হয় আসানসোল, সেখানকার যে লিগাল জায়গা, মানে লিগাল যে প্রশাসন আইনের আওতায় যে জায়গা আছে, আমি এখানে নাম নিচ্ছি না, সেখানে কোনো কমপ্লেন জানানো হয়েছিল, সেখানে কোনো ডায়েরি করা হয়েছিল, সেখানে সেই বাচ্চাটির নাম কি ছিল, বাবা মার বাচ্চাটির বাবা মা কে ছিল, কিভাবে বাবা মাটার মানে মারা গিয়েছিল বা কি ইতিবৃত্তান্ত, সমস্ত কিছু তোমাকে জানতে হবে। আর এগুলো তুমি কেন জানবে? তোমাকে যেহেতু হ্যারাসমেন্ট করছে, তোমাকে যেহেতু ব্ল্যাকমেল করছে, তোমাকে যেহেতু থ্রেট দিচ্ছে, তোমাকে ডিপ্রেশনে পাঠিয়ে দিচ্ছে, তোমার একটাই এখন উপায়, ওই কল রেকর্ডটা গিয়ে তুমি প্রশাসনের কাছে জমা দাও এবং তোমার তরফ থেকে যে লিগাল ডকুমেন্টসগুলো আছে, যে দেখুন এই বাচ্চাটাকে আমি এইভাবে পেয়েছি আর আমার বাবা মার নামে সমস্ত কিছু কাগজকর্ম, তো এই সময় এসে এই একটা মানুষ যে কিনা আমাকে ডিস্টার্ব করছে, আমাকে ভয় দেখাচ্ছে, থ্রেট করছে, আমি এখন কি করব, আমি এখন কি করব? ভিউয়ার্সরা তোমরা ভেবে দেখো, যেই বাবা মা, আমি ধরে নিলাম বাবা মা কোনো একটা কারণবশত, যেই কমেন্টটা কমেন্টটাকে উদ্দেশ্য করে আমি বলছি যে কোনো কারণবশত বাবা মা মারা গেছে, তার রিলেটিভরা নিশ্চয়ই আছে, রিলেটিভরা নিশ্চয়ই আছে। আর আমরা কিন্তু জানি যে এই ধরনের বাচ্চারা যখন হারিয়ে যায় তখন কিন্তু এখনকার যুগে যেহেতু এফবি আছে, ইউটিউব আছে, আরও অনেক কিছু আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যম, ছবি পোস্ট করা যে এই বাচ্চাটিকে আপনারা কোথাও পেয়েছেন কিনা বা কিছু ইতিবৃত্তান্ত, এরকম কি কিছু দেখাতে পারবে? পারবে কি? পারবে না। সব থেকে বড় কথা, কে তারা যারা কিনা বাচ্চাকে নিতে গেলে যে বাচ্চা আপনি যদি নিজের কাছে রাখতে চান তো তাহলে আপনি মোটা অঙ্কের একটা টাকা দেবেন, এবং সেটা আবার কি অনুসারে, আমাদের সোনামাকে দেখিয়ে যেহেতু আমাদের Rohan ভাই ভিডিও দেয়, টাকা ইনকাম করে, সেখানে সেই অ্যামাউন্ট বুঝে একটা টাকা তাকে ডিমান্ড করা হয়েছে। তো এখান থেকে তো পুরো স্পষ্ট যে এটা Rohan ভাইয়ের কোনো শত্রুর কাজ। এই জন্যই কিছুদিন যাবৎ আমি প্রত্যেককে সাবধান করছি। যখন থেকে এমজিদার ঘটনাটা শুনেছি যে এমজিদা এরকমভাবে এমজিদাকে ফাঁসানো হয়েছে, তারপর tamim, তারপর হচ্ছে কিনা এই যে শাহরুখ ভাই আনতে গিয়েছিল, শাহরুখ ভাই না শহীদ ভাই যাও আনতে গিয়েছিল, সেখানেও পারলো না। তারপরেও Rohan ভাই আগের দিন ওই মেয়েটিকে বলল যে হোস্টেলে পাঠাবার সব দায়িত্ব নেবে। আমি বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ যা করবে আইনের মাধ্যম ধরে, আইনের সাহায্য নিয়ে করো, কারণ তোমাদের পেছনে এখন অনেক শত্রু, অনেক শত্রু। মানুষ মানুষ যখন উঁচুতে ওঠে না, তখন কিছু মানুষ আছে ভালো মানুষই সেজে না, উঁচুতে তাকে উঠতে দিতে চায় না, কারণ তার উঁচুতে ওঠা দেখে হিংসায় জ্বলে পুড়ে মরে। আর কিছু মানুষ আছে আনন্দ করে না, উঁচুতে উঠছে আমাদের, আমাদেরই তো একজন, উঠুক না, আমাদেরই তাতে আনন্দ। তো সেখান থেকে এই সমস্ত কিছু ছাড়িয়ে গিয়েও যদি চলে যায়, তারপরেও কিন্তু একটা খুব সুন্দর রাস্তা আছে, সেটা কি জানো তো? ডিএনএ টেস্ট। যদিও বা প্রথমত প্রথম দিকে এইগুলো করাটা উচিত না বা কেউ করেও না, কিন্তু ডিএনএ টেস্ট, এই ডিএনএ টেস্ট করলে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে যে সন্তানটা ঠিক কার, সন্তানটা ঠিক কার। Rohan ভাই বলছে যে আমি দিয়ে দেবো যদি আমাকে লিগাল ডকুমেন্টস দেখাতে পারে বা আমাকে যদি সমস্ত কিছু দেখাতে পারে তাহলে আমি দিয়ে দেবো। না, আমি বলবো এইভাবে বলাটা তোমার ঠিক না। দিয়ে দেবে মানে তুমি যেই বাচ্চাটিকে এক বছর ধরে মানুষ করছো, এক বছর একটা বাচ্চা হারিয়ে গেছে, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস পরেই তাদের খোঁজ পাওয়ার কথা, খোঁজ করার কথা, বাট তারা করলো না। একটা মেয়ে যখন আস্তে আস্তে একটা বাচ্চা ছেলে ধরতে গেলে তাকে মানুষ করছে, লালন পালন করে, তখন কিছু মানুষ হিংসার বশবর্তী হয়ে এই জিনিসগুলো করছে। তো সেখানে আমি বলবো আইনের সাহায্য নাও, নিজে কিচ্ছু করতে যাবে না। আর একটা ছবি কখনোই কিন্তু এখনকার যুগে অনেক জিনিস আছে, এআই অ্যাপস আছে, যেই অ্যাপসের মাধ্যমে কিন্তু এই আমার মুখের উপরই অন্য একটা ছবি বসিয়ে দেবে, পুরো ড্রেস পোশাক চেঞ্জ করে দিয়ে মনে হবে এটা একটা অন্য মানুষ। এটা এগুলো কিন্তু দেখলেই বোঝা যায়, ক্যামেরার দোকানে গিয়ে ফেললেই না বলে দেবে যে এটা অরিজিনাল ছবি না এটা ফেক ছবি। তো সেখানে এই ছবিটা আমার যতদূর মনে হলো রিয়াল ছবি, বাট এই ছবিটা কিন্তু কখনোই সোনামার ছবি নয়। ছোটবেলায় নিজের সন্তানের ছবির সাথে যদি দশটা বাচ্চার সন্তানের ছবি মিশিয়ে দাও না, কেউ ধরতেও পারবে না যে ওখানে একটা অন্য বাচ্চার ছবি আছে, কারণ সব মুখশ্রী যেন এক লাগে, সব মুখশ্রী যেন এক লাগে। এবং আরও একটা বিষয় তোমরা চিন্তা করে দেখো, যে বা যারা এই ছবিটা পাঠিয়েছে তাদের কাছে শুধুমাত্র এই একটি মাত্র ছবিই আছে। সেই বাচ্চাটি যে জন্মেছে, জন্ম জন্ম সার্টিফিকেট সেই বাচ্চাটির কোথায় কোথায় হয়েছে, তার বাবা মার নাম কি, তার লিগাল ডকুমেন্টস কোথায়, সেগুলো তারা কিছু শো করছে না, উল্টে আমাদের Rohan ভাইকে থ্রেট করছে। তুমি এই বিষয়টা জানিয়ে খুব ভালো করেছো, কারণ কিছু কিছু বিষয় আছে যেটা আমার মনে হয় অনেক অনেক ভিউয়ার্সরা অনেক অনেক পরামর্শ দিলে তুমি সেগুলোকে নিয়ে তোমার হেল্প তোমার অনেকটা হবে। তো সেখানে আমি বলবো নিজে ডিপ্রেশনে যেও না, যখন মানুষের প্রবলেম হয় তখন মাথা ঠান্ডা রেখে উপায় বের করতে হয়। আমি তার মধ্যে অনেক কটা উপায় তোমায় বলে দিলাম, এটা মগের মুলুক নয় বা হাতের মোয়া নয়। চলো একটা ছবি পাঠালাম আর বললাম যেটা আমার সন্তান, আমাকে দিয়ে দাও, যদি না দিতে পারো আমাকে হিউজ অ্যামাউন্টের একটা টাকা দাও। কখনোই এতটা চালাকির বিষয় এগুলো নয়। আইনতভাবে তুমিও যখন বাচ্চাটিকে পেয়েছো, তুমিও কিন্তু আইনও কাজ আইন মানে আইনের জিনিস থেকে নিয়ে সমস্ত কিছু ইলিগাল ডকুমেন্টস তুমিও কিন্তু বানিয়েছো, সেক্ষেত্রেও তোমাকে অনেক অনেক কথা শুনতে হচ্ছে, মানুষকে প্রমাণ দিতে হচ্ছে। আর এখানে এরা কারা মানে উড়ে এসে জুড়ে বসে বলে এটা সোনামার ছবি আর সোনামাকে তুমি দিয়ে দেবে, আমি বলবো কখনো দেবে না। বাড়াবাড়ি করলে কল রেকর্ড নিশ্চয়ই করে রেখেছো, সেটা নিয়ে গিয়ে আগে পুলিশের সামনে দেবে যে দেখুন এরা বলছে বাচ্চাকে না দিতে পারলে টাকা দিতে, তা আমি এত টাকা এখন পাবো কোথা থেকে আর কেনই বা দেবো, এই চিটিং বাজগুলোকে কেনই বা এতটা টাকা দেবো। দেখো আমি জানি Rohan ভাইয়ের মন মেজাজ প্রচণ্ড খারাপ, কারণ বারো তেরো দিন বারো তেরো দিন কি তার বেশি সে ভিডিও দেয়নি, মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কারণ আমরা কিন্তু যারা দেখবে এই কথাতেই আছে, কি বলবো, সিঁদুরে মেঘ দেখলেই ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ডরাই, এরকম একটা কথা আছে। তো সেরকম পরিস্থিতি হয়েছে Rohan ভাইয়ের, যে আমার কাছ থেকে সোনামাকে নিয়ে নেবে, আমি তো সোনামাকে ছাড়া এক বিন্দুও থাকতে পারি না, তবুও মেনে নিলাম, আমি নাই বড়, আমি নাই মেনে নেবো। বাট আমাদের sona ma, যখন আমাদের Rohan ভাই ব্যাঙ্গালোরে গিয়েছিল, sona ma চুলটার কি অবস্থা করেছিল, তার চুলে কাউকে হাত পর্যন্ত লাগাতে দেয়নি, কেঁদে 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 মেয়েটা পুরো অস্থির হয়ে গেছিল। ভিউয়ার্সরা নিজেদের চোখের জল নষ্ট করে রিকোয়েস্ট করেছে, প্লিজ Rohan ভাই এমজিদার কাছে অন্য কাউকে রেখে তুমি আমাদের সোনামার কাছে এসো, নাহলে বিপদ ঘটে যেতে পারে। সেখানে এই বাচ্চা মেয়েটিকে তারা যে নেবে বলছে, সেখানে বাচ্চা মেয়েটি এই এই পরিস্থিতিটাকে সহ্য করতে পারবে তো? আমার মনে হয় না পারবে। তো আমি বলবো সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়েছো খুব ভালো কথা, বাট তার সাথে সাথে আইনের অবশ্যই সাহায্য তুমি নিও। এরপর চলে আসি, আমি জানি Rohan ভাই তোমার পরিস্থিতি খারাপ, বাট আমি জানি তুমি একটা বিষয়কে কেন্দ্র করে বারবার আমাদের সোনামাকে ফোর্স করছিলে কথা বলাবার জন্য। হয়তো কেউ তোমাকে বলেছে যে ওর কথা বলার প্রবলেম আছে, বা হয়তো কিছু বলেছে, যেই কারণে তুমি বারবার কথা বলাবার চেষ্টা করছো। এইভাবে কোনো কিছু কিন্তু হয় না Rohan ভাই, এইভাবে ফোর্সফুলি কোনো কিচ্ছু হয় না। ওর কথা বলতে কষ্ট হচ্ছে, আমি নিজের ক্ষেত্রেই বলছি, আমি কথা বলতে শিখেছি অনেক পরে, হাঁটতে শিখে গেছি খুব অল্প বয়সে, মানে এক বছরও হয়নি তার আগে আমি হাঁটতে শিখে গেছি, বাট আমি কথা বলতে অনেক দেরি করেছি, সেই কারণে কিন্তু আমার এরকম একটা পুজো দেওয়ারও কথা ছিল, যাই হোক সেটা বিয়ের আগে দেওয়া হয়েছে। তো এইরকম আদো আদো স্বরে কথা বলতাম, বাট পরবর্তীতে কি কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তো আমি বলবো যে জানি তোমার বাবা হিসেবে অনেকটা টেনশন হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে বারবার ফোর্সফুলি তুমি গরু বলতো, আমি জানি তোমার মনের মধ্যে একটা ইচ্ছা যে ভিউয়ার্সদের সামনে স্পষ্টভাবে কথা বলুক, বাট যেটা যখন সেটা কিন্তু তখনই হবে, জোর করে ফোর্সফুলি কিন্তু কিছু হবে না। ভালোবেসে ঠান্ডা মাথায় ঘরে যখন থাকবে তুমি ওর সাথে নানান রকম কথা বলো, বাট এইভাবে নয় ধমকে চমকে। আমি জানি তুমি বলছিলে যে আমারও শরীর ভালো নয়, আমার এই বদমাইশি ভালো লাগছে না, স্বাভাবিক, শরীর ভালো নয় প্লাস এই যে চারিদিকে চিন্তা তোমাকে গ্রাস করছে, সেখান থেকে দাঁড়িয়ে তোমার মন মানসিকতা ভালো নয়, কিন্তু তা বলে প্লিজ আমাদের সোনামাকে এইবার মানে এইভাবে বারবার বকো না। খুব খারাপ লাগছিল যখন Sona Ma রাগ করে পায়ের উপর পা দিয়ে গাড়িটার সামনে যে বসে পড়েছিল, মুখটাকে এইভাবে, মানে ওর মুখটা দেখি না, আর ও যখন উল্টো দিকে হাঁটছিল তখন কিন্তু ঠোঁটটাকে ফোলাচ্ছিল। কারণ কি, ও তো বোঝে না যে বাবার এই সময় টেনশন হচ্ছে, বাবার এই সময় কষ্ট হচ্ছে, বাবার এই সময় রাগ হচ্ছে, ও কষ্ট পাচ্ছে, বাবা বকছে ওকে, বাবা আমায় বকছে। তারপরে কিন্তু বাবা যায় বলছে আহারে আমার Sona Ma কষ্ট হয়েছে, ও কিন্তু আবার এক মুখ হেসে ফেলেছে। কারণ Sona Mar কাছে পুরো পৃথিবীই হচ্ছে Rohan ভাই, তার বাবা Rohan ভাই, মা Rohan ভাই, পৃথিবীটাই হচ্ছে Rohan ভাই। Rohan ভাই ছাড়া সে তার মাথার যেমন চুলটা বাঁধতে দেয় না, তেমনি সে Rohan ভাই ছাড়া হয়তো সে ঘুমায়ও না। তো এক্ষেত্রে বলবো যে তুমি যে ফোর্সটা করছো ওকে কথা বলার, এটা এত তাড়াতাড়ি হবে না, সময় নাও, পারবে। বাট এই পরিস্থিতিতে এই ম্যাটারটাকে পুরোপুরি বন্ধ করো যে ওকে কথা বলাতে হবে, পুরোপুরি বন্ধ করো। আগে যেই প্রবলেমের মধ্যে পড়েছো, কারণ আগের দিনে Rohan ভাই বলেছে, আমি ভিডিও টাইটেলেও দিয়েছিলাম যে Sona Ma কে নিয়ে আমি ফেঁসে গেছি, আমি কিন্তু টাইটেলে দিয়েছিলাম যে কেন বললো ফেঁসে গেছি এই কথাটা। আমি তো বলবো তুমি কিছু ফাঁসোনি, তুমি ভালো কাজ করেছো। আজকে তার বাবা মাই হোক আর তার গার্জেনই হোক, এতদিন কোথায় ছিল, কোথায় ছিল? সব থেকে বড় কথা লিগাল ডকুমেন্টস দেখানো হোক, প্রুফ দেখানো হোক। কোনো রকম কোনো প্রুফ ছাড়া তুমি একটা মানুষকে থ্রেট করবে, ব্ল্যাকমেল করবে, আর সে তোমাকে টাকা নয় বাচ্চা দিয়ে দেবে, টাকাও দেবে না, বাচ্চাও দেবে না। যতদূর যেতে হয় তুমি যাবে, আইনের সাহায্য নেবে, আর আমরা তোমার পাশে অবশ্যই আছি, থাকবো। দরকার পড়লে অন্য কিছু স্টেপ যদি তোমাকে নিতে হয় তুমি সেই রকমভাবে আমাদের সামনে জানিও, আমরা তোমার পাশে থাকবো, কথা দিলাম। কিন্তু তারপরেও বলবো Sona Maকে যাত্রার হাতে তুলে দেবে না। তুমি থাকতে পারবে, বাট Sona Ma কিন্তু থাকতে পারবে না, Sona Ma থাকতে পারবে না। আর এই যে আরও একটা কথা বলতে চাইছি, আমাদের Sona Mar পায়ে হয়তো কোনো একটা জায়গায় আঘাত লেগেছে। আমি Rohan ভাইকে বলবো যে Rohan ভাই, তুমি যেহেতু এত চিন্তিত আছে আমাদের Sona Mar কথা বলা নিয়ে, যে ও কথা বলছে না তাই তুমি ওকে ফোর্স করছো বারবার বলার জন্য, আমি বলবো এই সমস্ত কিছু কিন্তু ডক্টর আছেন এবং ডক্টর দেখানোই হয়তো বেটার হবে। তারা বলে দেবে যে আপনার বাচ্চার কি সত্যি কোনো প্রবলেম আছে নাকি এ দেরিতে কথা বলবে, এটা কিন্তু বলেই দেবে ডক্টর। তুমি একবার ডক্টর কাছে নিয়ে যাও, তারপর নিশ্চিন্তে থাকো। কারণ একে এই টেনশান, তারপর ওই টেনশান নিচ্ছ, সেই তালটা গিয়ে পড়ছে আমাদের Sona Mar উপর, যেটা সত্যি খুব খারাপ লাগছিল। আমি জানি তুমি Sona Ma অন্ত প্রাণ, Sona Mar জন্যই তুমি এই এত কিছু করছো। নিজের বাড়িতে অশান্তি, বিয়ে থাওয়া নিয়ে অশান্তি, অনেক কিছু তোমার ওপর দিয়ে বয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু তুমি স্টিল now সেই Sona Mar পাশেই আছো, আর Sona Mar পাশেই থাকো, এটাই কিন্তু আমরা চাই। তাই কোনো ভাঁওতাবাজির কথায় তুমি Sona Maকে দিয়ে দেবে না। লাস্ট একটা পড়ে তো রয়েছে, লাস্ট একটা পর্যায়ে ডিএনএ টেস্ট, সেটা অনেক পরে, বাট এই সময় আমি বলবো যে ডকুমেন্টস দেখাতে বলো, বা সব থেকে বড় কথা হলো তারা কে, তাদের পরিচয় কি, কিভাবে কি হয়েছিল, এগুলো সমস্ত কিছু তাকে থানায় এসে বলতে হবে। তারা তাদের সেখানকার লোকাল থানায় যে ডায়েরি করেছিল সেই সময়কার সেই সমস্ত ডায়েরিও তো দেখাতে হবে। তুমি তো কিছু বলবে না, যা বলবে দুই জায়গাকার থানা প্রশাসন কথা বলবে, তুমি শুধু গিয়ে তোমার কমপ্লেনটা করে আসবে, তাহলেই কিন্তু কমপ্লেন করে এলে আসল ঘটনা কিন্তু সমস্ত কিছু উঠে আসবে। আমি তো বলবো এক টাকাও দেবে না, এক টাকাও দেবে না। কেন টাকা দেবে?
এবং কথাটা শোনা মাত্রই না প্রচণ্ড টেনশন লাগছিল, মনে হচ্ছিলো যে Rohan ভাইকে এই এই কথাগুলো কখন বলতে পারবো, কারণ সে তো আমরা জানি খুবই ছোট এবং তার মধ্যে এত যে টেনশান কাজ করছে, যেই কারণে সে কিন্তু মানে কি বলবো নিজেই বললো যে একে শরীর খারাপ, তার মধ্যে ডিপ্রেশনে চলে যাচ্ছি, ভিডিও দিতে পারছি না। অনেকেই ভেবেছে যে হয়তো আমার আইডিতে স্ট্রাইক পড়েছে, আমিও এটা বলেছি যে হয়তো Rohan ভাইয়ের আইডিতে স্ট্রাইক পড়েছে, নচেত ভিডিও কেন দিচ্ছে না। তারপর যখন ওই অশান্তির কথাটা জানতে পারলাম তখন বললাম যে না, ভিডিও না দেওয়ার কারণ স্ট্রাইক না, হয়তো বাড়িতে অশান্তি, সোনা মাকে নিয়ে চিন্তিত আছে। তো আজকে আমাদের Rohan ভাই বলে দিল স্ট্রাইক পড়েনি, সব কিছুই জানে কোন ভিডিওটায় কী কী দিতে হয়, তো সেক্ষেত্রে স্ট্রাইক পড়েনি, কিন্তু আমাদের Rohan ভাই প্রচণ্ড চিন্তায় আছে। তো আমি একটা কথাই বলবো, তোমরা যত পারবে কমেন্ট করবে যে এটা সোনামা নয়, কারণ আমি ওই যে বললাম এক নিজের বাচ্চার ছবির সাথে নিজের আপনজনদের যদি আরও পাঁচটা বাচ্চার অচেনার ছবি দাও, চিনতেই পারবে না কোনটা আমার মানে নিজের আত্মীয়ের বাচ্চা আর কোনটা অন্যান্যর বাচ্চা। বাচ্চাবেলার ছবি কিন্তু এক কতটা একই লাগে। এবং সব থেকে বড় কথা, এই ছবিটার সাথে এখনকার যে সোনামা, একটু হলেও যদি তুমি দেখো একটু হলেও মিল পাবে, বাট যেই সময় সোনামাকে কুড়িয়ে পেয়েছিল, সোনামাকে যেই সময় Rohan ভাই কুড়িয়ে পেয়েছিল, সেই ছবিটার সাথে আর ওই ছবিটার বিন্দু মাত্র মিল নেই। সব থেকে বড় কথা হচ্ছে চুল, সব থেকে বড় কথা আমাদের সোনামার যে কার্লি কার্লি চুল, আর ওখানে সেই চুলটাই কিন্তু নয়। মুখের মিল দেখলে কি হয়ে যায়, মুখের মিল দেখলে কি হয়ে যায়, কখনোই নয়। সোনামার এইখানটা টোল পড়ে, ওই বাচ্চাটার মেয়েটার ওখানটা কিন্তু টোল পড়ার কোনো চিহ্ন নেই। এক্ষেত্রেই বোঝা যায় যে ওটা কিন্তু আমাদের সোনামা নয়, শুধুমাত্র ফায়দা লুটতে চাইছে, শুধুমাত্র মানে টাকা ইনকাম করার এটা একটা ধান্দা, আর কিছুই নয়। তো আমি রিকোয়েস্ট করব Rohan ভাইকে, প্লিজ বুদ্ধি নিয়ে কাজ করো, হটকারী সিদ্ধান্ত কিছু নিও না, যা করবে আইনের সাহায্য নিয়ে করো, তাহলে দেখবে সমস্ত কিছু খুব ইজিলি সলভ হয়ে যাবে। বাট নিজে যদি কিছু করতে যাও না, তাহলে বিষয়টা আরও হযবরল হয়ে যাবে। তো এতটুকুনি বলার ছিল। আর আমাদের সোনামাকে ওইভাবে বকো না, কীভাবে রাস্তার মাঝখানে বসে পড়ছিল, খুব খারাপ লাগছিল দেখতে। তাই রিকোয়েস্ট করলাম Rohan ভাই, মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলো, অবশ্যই আমরা পাশে আছি। আমাদের Rohan, আমাদের সোনামাকে অতটা ফোর্স করো না কথা বলাবার জন্য, দরকার পড়লে ডক্টর দেখিয়ে নাও, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কারণ সবাই যে কথা বলতে পারছে না মানে তার স্পিচের প্রবলেম আছে, এটা কিন্তু নয়। এই যে আমি নিজের ক্ষেত্রেই জানি যে আমি হাঁটতে শিখেছি এক বছরের আগেই হাঁটতে শিখে গেছি গুটি গুটি পায়ে, বাট আমি কথা বলতে অনেক দেরি হয়েছে। কিন্তু এখন দেখো অনেকেই বলবে মুখে ফুলঝুরি ফুটছে, একদমই তাই। তো যাই হোক, এখানেই ভিডিওটাকে এন্ড করছি। তোমরা কারা কারা আমার মতের সাথে একমত অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি না ভিডিওটা আমি এখন দিতে পারবো কিনা, কারণ প্রচণ্ড আকাশ ডাকছে, হয়তো হয়তো লোডশেডিং হয়ে যেতে পারে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।